আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি আপনারা অনেক ভালো আছেন আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনার মেশিনের ববিনের এই ববিনের সুতাটা আপনারা বলবেন এখানে রেখে এটা আজকে আপনাদের দেখাবো তার আগে বলে নিয়ে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকলে ভ্যালাইকনটি অন করে দেবেন প্রথমে ধরেন অনেক মেশিন অনেকের মেশিন পুরান হয়ে গেছে বা আপনারা পুরাতন মেশিন কিনছেন এখন আপনারা কি করবেন এটা কিন্তু আপনার মেশিনে নাই কিন্তু কিছুই করার নাই আপনারা এটা দিয়ে সুতা বলতে পারবেন না বা আপনারা যদি এই জিনিসটা নতুন কিনে আনতে পারেন তাহলে কিন্তু এটা দিয়ে সুতা বলতে পারবেন যেহেতু আপনার মেশিনে নাই তাহলে কিছু করার নাই ভিডিওটা আপনার জন্য না আর যাদের আছে এটা দিয়ে সুতা বলতে পারে না তারা কিভাবে বলবেন আজকে আপনাদের এটাই দেখাবো তার আগে আপনি আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আচ্ছা প্রথমে অনেক মেশিন আছে যারা নতুন জানে না এটা দিয়ে কীভাবে সেটা বলতে হয় এটা নষ্ট হয়ে আছে বা কাজ করতে জানে না তারা কীভাবে এটা ঠিক করবেন এটাই দেখাবো ধরেন প্রথমে এটা দেখবেন কাজ করে কিনা না এবার লাগাবেন এবার ওঠাবেন লাগাবেন ওঠাবেন এটা যদি স্প্রিং কাজ করে তাহলে মনে করবেন এটা ঠিক আছে এটা করা যাবে এটা না টাইট ডিল করলেই হবে এখন প্রথমে এটা নামাবেন নামানোর পরে মেশিনটা ঘোরাবেন ঘোরানোর পর দেখবেন চাকাটা কি ঘুরতেছে কিনা চাকাটা ঘুরতেছে কিনা চাকাটা দেখেন এটা কিন্তু ঘুরতেছে না এটা যদি না ঘুরে তাহলে আপনার কি করবেন দেখেন উপরে একটা নাট আছে এই নাটটা আপনার টাইট দিবেন একদম টাইট দিবেন এটা হচ্ছে আপনার এই চাকাটা বড় চাকার সাথে লাগবে লাগলে কিন্তু ঘুরবে এটা কিন্তু আগে লাগছিল না তাই গিয়া ছিল তাই আপনার ঘুরতেছিল না এটা টাইট দিবেন টাইট দিলে কিন্তু এই চাকাটা বড় চাকার সাথে লাগবে তাহলে কিন্তু ঘুরবে দেখেন হালকা একটু ঘুরছে আর একটু টাইট দিই দেখেন এখন কিন্তু ফুললি ঘুরতেছে দেখেন এখন কিন্তু ফুললি ঘুরতেছে এখন যেহেতু ঘুরতেছে এখন কিন্তু সুতা বলা যাবে দেখেন ঘুরতেছে এখন কিন্তু সুতা বলা যাবে এখন আপনাকে কি করতে হবে একটি সুতা এখানে রাখলেন রাখার পর সুতার মাথাটা আপনাকে ববিনে পেঁচাইতে হবে পেঁচানোর পর আপনারা এটা তুলবেন তোলার পর এটা এখানে লাগাবেন তারপর আবার আপনাকে এখানে চাপ দিয়ে চাপ দিতে হবে চাপ দেওয়ার পর এই সুতাটা দেখেন সুতার মাথা হচ্ছে এটা সুতাটা এখানে রাখলাম এখানে কিন্তু সুতাটা রাখলাম আর এটা হচ্ছে সুতা মাথা ববিন লাগানো এখন এই সুতাটা আপনার এখানে কিন্তু অনেক মেশিনের থাকে আংটাটা কিন্তু এখানে যেহেতু নাই তাই আমরা একটু পিছনে ওই সাইডেরটা এখানে এইখানে এই যে এইখানে রাখবো এখানে রাখবো আর সুতাটা এইভাবে এনে এই যে নিচে এখানে রাখছি সুতা এখানে সুতাটা সুতা এদিক দিয়ে আসছে আসার পর এখানে ঘুরে বয়ে নিয়ে আসছে দেখেন আপনারা কি করবেন যদি এভাবে তারপর লাগাইছেন লাগানোর পর এভাবে ঘুরাবেন এভাবে ঘোরার পর যদি আপনার মেশিনে ধরেন এভাবে ঘোরাবেন ঘোরার পর যদি আপনার মেশিনে সুতা না বলে তাহলে আপনারা দেখবেন যে এটা কি ডিল আছে কিনা আপনারা এখানে একটু চাপ দেবেন এখানে একটু চাপ দেবেন এই জায়গাটার মধ্যে একটু চাপ দিয়ে মেশিনটা ঘোরাবেন দেখেন এরপরও কিন্তু এটা ঘুরতেছে না এখন আপনারা কী করবেন এটা হচ্ছে আপনার কি সমস্যা এটা তুলবেন তোলার পর দেখবেন যে ববিনটা কিন্তু এটার সাথে এটার সাথে ববিনটা গ্যাপটা একটু ফাঁকা তাই এটা ঘুরতেছে কিন্তু না তার জন্য আপনাকে ছোট একটা কাগজের কণা নিতে হবে আমি নিতেছি একটা কাগজের কোনা এই যে আমি একটা কাগজের পানা নিলাম এই কাগজের কণাটা কি করবো আমি এটা টাইপ করার জন্য আপনারা কিন্তু যারা বুঝতেছেন যেটা এটা কি জন্য কিন্তু ঠিকই বুঝতেছেন এটা বেশি মোটা হয়ে গেছে আবার বেশি মোটা হলে হবে না আবার চিকন হলে হবে না এটা একটু পাতলা করে দিবেন এখন ঠিক আছে এখন দেখি দেখেন এখন দেখেন এখন কিন্তু দেখেন এখন কিন্তু ঘুরতেছে এখন একটু টাইট হয়েছে এখন কিন্তু ঘুরতেছে এখন শুধু আপনার মেশিন এটা আমি হাতে ঘুরেছি দেখে আস্তে আস্তে ঘুরতেছে এখন যদি আপনি পারা দেন মেশিনটা এটা কিন্তু অনেক স্পিডে ঘুরবে খুব তাড়াতাড়ি আপনারা এভাবে যদি সুতাটা বলেন অনেকে এটা দিয়ে বলতে পারে না এটা দিয়ে যদি বলেন সুতাটা কিন্তু ববিনে অনেক টাইট হবে মানে কোনো ধরনের লুজ হবে না কারণ ববিনে যদি সুতা লুজ হয় আপনার সেলাই কিন্তু ঠিক হবে না এটা কিন্তু সবসময় মনে রাখবেন এভাবে কিন্তু আপনার আমি বেলা গেছি প্রথমে এখানে তারপর পেছিয়ে এখানে এটা কিন্তু শুধুমাত্র এটা দেওয়া ই হয়েছে আপনার এটা সুতা বলার জন্য পেছে যাতে এটা এটা মধ্যে একটা স্প্রিং আছে যাতে এটার মধ্যে একটা স্প্রিং আছে স্প্রিংটা হচ্ছে আপনার